বাড়ির ভেতরে কিংবা বাইরে কাফতান মানে এক আরামদায়ক অনুভূতি। আর আজকে সেই কাফতান ওয়্যারগুলো নিয়ে এলাম দারুণ সব কালার কম্বিনেশনে। প্রত্যেকটাই তৈরি হয়েছে high quality real Chinese linen মেটেরিয়ালে, যেগুলো ভীষণ আরামদায়ক আর লাইট ওয়েট। তাছাড়া এই অদ্ভুত সুন্দর সব কালার কম্বিনেশনগুলোর উপরে থাকছে হান্ড্রেড পার্সেন্ট ওয়াশ গ্যারান্টি। তাই যে কোনোভাবে ওয়াশ কিংবা ড্রাই করো না কেন, কাপড়টা থাকবে একদম নতুনের মতোই। এই কাফতান ওয়্যারগুলো লম্বায় পেয়ে যাচ্ছ ফিফটি সিক্স ইঞ্চেস পর্যন্ত, তাই যে কোনো হাইটের আপুরা পরতে পারবে। তাছাড়া বডিগুলো থার্টি ফোর ইঞ্চেস থেকে স্টার্ট করে সিক্সটি ইঞ্চেসের বেশি অবধি প্লাস সাইজ, ওভার সাইজ সবাই পরতে পারবে। এবং চেস্ট পোর্শনে জিপার বসানো আছে, যে কনসিল জিপারটা তুলে নামিয়ে খুব আরামদায়কভাবে ব্যবহার করতে পারবে। তাই এটা ফিডিং মাদার্সদের জন্য অনেক বেশি ইউজার ফ্রেন্ডলি হবে। এবং প্রত্যেকটা ড্রেসের শোল্ডারটা অনেকটা ড্রপ করে, যে কারণে দেখতেও কিন্তু ভীষণ ফ্যাশনেবল লাগে। কোমরে যে দুটো অ্যাডজাস্টেবল বাকল আছে, সেটা বেঁধে যারা স্কিনি বা একটু রোগা পাতলা আছো তারাও কিন্তু স্বচ্ছন্দে ক্যারি করতে পারবে। পাশাপাশি দুপাশে দুটো ভেন্ট বা ফাড়া করা আছে, যে কারণে চলাফেরাও হয়ে উঠবে খুবই স্বাচ্ছন্দ্যময়। শুধু কি তাই, কাপড়টা একেবারে শ্রিঙ্কেজ ফ্রি, যে কারণে যে মাপে কিনবে একদমই শ্রিঙ্ক করে ছোট হয়ে যাবে না। আর দাম সেটাও কিন্তু হাতের নাগালেই। তাহলে দেরি কেন?